ইমানদারদের লাইফ স্টাইল হলো দিনের বেলা ঘোড়ার পিঠে, রাত্রে বেলা যায় নামাজে। এটা হচ্ছে ইমানদারদের জীবন। এটা আমার সাইদ রাহেমাহুল্লাহ, তিনি 13.5 বছর, 13 বছর প্রায়, 2010 সালের 30শে জুন আমার সঙ্গে তার সর্বশেষ দেখা হয়েছে 26শে জুন 2010। তো 30শে জুন ওনার বাড়িতে, 26শে জুন আমার সঙ্গে দেখা, তার 4 দিন পর 30শে জুন ওনাকে গ্রেফতার করা হলো। উনি জেলখানা থেকে নিরাপদে ফিরতে পারেননি, সবার ইতিহাস কম বেশি জানা আছে। শেষ পর্যন্ত তাকে সেই জেলখানা থেকে জীবিত বের করলো না মৃত, তাকে শহীদ করা হলো। তাকে রর প্রেসক্রিপশনে, দিল্লির প্ল্যানে পরিকল্পিত নাটক সাজিয়ে চিকিৎসার নাম করে পয়জনিং করে তাকে শহীদ করা হলো। এই 13 বছর উনি জেলখানায় যতদিন ছিলেন, ওনার সন্তানাদি, ওনার আত্মীয় স্বজন, আকরিবা, উনি আমাকে খুব ভালোবাসতেন। উনি জেলখানা থেকে আমার জন্য টুপি পাঠাইছেন, আমার জন্য আতর পাঠাইছেন, জুব্বা পাঠাইছেন, আমাকে খুব মহব্বত করতেন। ওনার প্রতিষ্ঠিত যে দারুল কোরআন সিদ্দিকিয়া মাদ্রাসা, সেখানে আমি ওনার আমন্ত্রণে, উনি জেলখানা থেকে দাওয়াত দিয়েছেন যে আব্দুল আলামিনকে আমার মাদ্রাসা দাওয়াত দাও, আমি গিয়েছি। তো যতটুকু আমার কাছে লেগেছে যেটা, সেটা হলো ওনার কাছে এই 13 বছরের জেলখানার জীবন ছিল হলো প্রশিক্ষণকালীন সময়। বলি আলহামদুলিল্লাহ। কিসের প্রশিক্ষণ বলেন তো? ইমানের প্রশিক্ষণ। কিসের প্রশিক্ষণ? ইমানের প্রশিক্ষণ। বিপদ, মুসিবত, এটা ইমানদারদের জীবনের নিত্যদিনের ব্যাপার। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ইন্নামা আশকু বাথি ওয়া হুজনি ইলাল্লাহ ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। সূরা ইউসুফ 86 নম্বর আয়াত। তিনি যখন জেলখানার মধ্যে থাকলেন, কোনো দোষ নাই, নিরপরাধ একজন মানুষ, নবীর বিরুদ্ধে জেনার মামলা দিল, নবীর বিরুদ্ধে ধর্ষণের মামলা দিল, মামলা দিয়া রাষ্ট্রপক্ষ তাকে জোর জুলুম করে উপস্থিত সাক্ষ্য প্রমাণে ওকে প্রমাণ করতে পারে নাই, জেলখানায় তাকে ঢোকানো হচ্ছে। যখন বলা হলো ইউসুফ তোমাকে জেলখানায় ঢোকানো হয়, তিনি মুচকি হাসি মারলেন এবং বললেন, আহাব্বু ইলাইয়া, আমার কাছে জেলখানায় প্রিয়, কারণ জেলখানায় ঢুকলে পর অন্তত জুলাইখা থেকে বাঁচবো। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে ইমানদারদের কাছে জেলখানা কি হাসির জায়গা না কান্নার জায়গা? ইমানদারদের জন্য হাসির জায়গা। তাদের কাছে ভিতরেও যা বাইরেও তা, ছাদ কয়টা? একটা। তাদের কোনো সমস্যা, তাদের কোনো টেনশন নাই। আল্লামা সাঈদ রাহেমাহুল্লাহ তিনি 13.5 বছর, 13 বছর প্রায়, 2010 সালের 30শে জুন আমার সঙ্গে তার সর্বশেষ দেখা হয়েছে 26শে জুন 2010। তো 30শে জুন ওনার বাড়িতে, 26শে জুন আমার সঙ্গে দেখা, তার 4 দিন পর 30শে জুন ওনাকে গ্রেফতার করা হলো। উনি জেলখানা থেকে নিরাপদে ফিরতে পারেননি, সবার ইতিহাস কম বেশি জানা আছে। শেষ পর্যন্ত তাকে সেই জেলখানা থেকে জীবিত বের করলো না মৃত, তাকে শহীদ করা হলো। তাকে রর প্রেসক্রিপশনে দিল্লির প্ল্যানে পরিকল্পিত নাটক সাজিয়ে চিকিৎসার নাম করে পয়জনিং করে তাকে শহীদ করা হলো। এই 13 বছর উনি জেলখানায় যতদিন ছিলেন, ওনার সন্তানাদি, ওনার আত্মীয় স্বজন, আকরিবা, উনি আমাকে খুব ভালোবাসতেন। উনি জেলখানা থেকে আমার জন্য টুপি পাঠাইছেন, আমার জন্য আতর পাঠাইছেন, জুব্বা পাঠাইছেন, আমাকে খুব মহব্বত করতেন। ওনার প্রতিষ্ঠিত যে দারুল কোরআন সিদ্দিকিয়া মাদ্রাসা, সেখানে আমি ওনার আমন্ত্রণে, উনি জেলখানা থেকে দাওয়াত দিয়েছেন যে আব্দুল আলামিনকে আমার মাদ্রাসা দাওয়াত দাও, আমি গিয়েছি। তো যতটুকু আমার কাছে লেগেছে যেটা, সেটা হলো ওনার কাছে এই 13 বছরের জেলখানার জীবন ছিল হলো প্রশিক্ষণকালীন সময়। বলি আলহামদুলিল্লাহ। কিসের প্রশিক্ষণ বলেন তো? ইমানের প্রশিক্ষণ। কিসের প্রশিক্ষণ? ইমানের প্রশিক্ষণ। বিপদ, মুসিবত, এটা ইমানদারদের জীবনের নিত্যদিনের ব্যাপার। এটা ইমানদারদের লাইফ স্টাইল হলো দিনের বেলা ঘোড়ার পিঠে, রাত্রে বেলা যায় নামাজে। এটা হচ্ছে ইমানদারদের জীবন। এটা সম্মানিত ভাইয়েরা, এই 13 বছরে আমি তাকে কাঁদতে দেখিনি। এমনকি তিনি যখন দুনিয়া থেকে বিদায় নেবেন, তাকে জেলখানা থেকে হসপিটালে নেওয়া হলো। হসপিটালের ভিতরে যখন নেওয়া হয়, উনি সেই সময় জাতির সামনে যে কথাটা বলেছেন, কান্না রেখে না হাসি রেখে? জানেন না আপনারা সবাই, দেখছেন না আপনারা? তাহলে সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জেলখানে ঢুকেছেন, কান্না নিয়ে না হাসি নিয়ে? হাসি নিয়ে। সম্মানিত ভাইয়েরা, ইমানদারদের জীবনে কোনো দুঃখ নাই। দুঃখ একটাই, যদি জাহান্নাম যাই। ইমানদারদের জীবনে একটাই দুঃখ, সেটা হলো জাহান্নাম যদি জুটে যায়, এর চাইতে বড় দুঃখ আর নাই। ইমানদারদের জীবনে কোনো দুঃখ বলতে কিচ্ছু না, আফসোস বলতে কিচ্ছু নাই। মুসলমানদের জীবনে সবচেয়ে বড় পাওয়া হলো একজন ইমানদার সে জান্নাত পেল কিনা। সবাইকে জান্নাত পেতে চাইতো নাকি? সবাই জান্নাত পেতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই জন্য আমরা ইসলামী সমাজ চাই না অনইসলামী সমাজ চাই? ইসলামী সমাজ চাওয়ার জন্য কি ইসলামী দল করা দরকার না অনইসলামী দল করা দরকার? ভালো করে খন, রাগ করতেছেন নাকি আপনারা? হ্যাঁ, আম গাছে কি ধরে? জাম গাছে? জাম গাছে আম ধরে। তাহলে অনইসলামী দলে কি ইসলাম কখনো সমাজ প্রতিষ্ঠিত হবে? তাহলে ইসলামী সমাজ প্রতিষ্ঠিত করার জন্য অনইসলামী দল দিয়ে ইসলামী সমাজ দরকার না ইসলামী দল দিয়ে দরকার?
আমার কথা কি বুঝতেছেন আপনারা? রাগ করলেন নাকি আপনারা? হুজুর আবার এদিকে যাচ্ছেন কেন? একটু সহজ রাস্তা দেন, একটু জান্নাত যাব। সহজ রাস্তায় প্যাঁচ পুস মেয়েরা কেমনে জান্নাত পাওয়া যায়? না, জান্নাত পেতে হলে আমাকে আপনাকে একটা লাইনই যেতে হবে, ইহদিনাস সিরাতাল, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই দোয়াটা প্রত্যেক নামাজে প্রত্যেক ওয়াক্তে আছে না নাই? আছে। সিরাতুল মুস্তাকিমকে আমাকে আপনাকে ধরতে হবে। আর শয়তান সিরাতুল মুস্তাকিম ছাড়া, এই রাস্তা ছাড়া অন্য কোনো রাস্তায় শয়তান বসে না। শয়তান এই সিরাতুল মুস্তাকিমের ঠিক মাঝখানেই বসে থাকে। ও আঁকা বাঁকা ওই লাইনে যায় না, ও মাঝখানে বসে থেকে গেলে কয় এই অনইসলামী দলে যা, ওই গ্রুপে যা, ওখানে দলীয় পদ পাবি, এখানে এই পাবি, ওখানে ওই পাবি, ওই দিক যা, ওই দিক যা, ওই দিক যা, এখানে থাকিস না। আমার কথা কি বুঝতেছেন আপনারা? তাহলে শয়তানের প্রশ্রয় যেন আমাদেরকে ইমান যেন ছিনতাই শয়তান না করে নিয়ে যেতে পারে, এই জন্য আমাকে আপনাকে সতর্ক থাকতে হবে সবার আগে। বন্ধু আমার কেউ না, বন্ধু আমার কে? দিন শেষে আমার সাক্ষাৎ হবে কার সাথে? আল্লাহ বলছেন সাক্ষাৎ তো তুই করবি আমার সাথে, শর্ত আছে, দুইটা কাজ আমার সামনে করে আসবি, আমি তোর সঙ্গে সাক্ষাৎ করবো। যেরকম সুবহানাল্লাহ। সূরাতুল কাহাফ, সূরাতুল কাহাফ, সূরাতুল কাহাফ হলো জুমার দিনের একটা ইবাদত। সূরাতুল কাহাফ যদি কেউ পড়ে, আসমান এবং জমিন এর মাঝে আল্লাহ পাক যত অন্ধকার আছে সমস্ত অন্ধকার আল্লাহ পাক তার জন্য আলোকিত করে দেন। যে ব্যক্তি জুমার দিনে সূরাতুল কাহাফ পড়বে। সূরাতুল কাহাফের শেষ আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আমার সঙ্গে যদি কোনো বান্দার সাক্ষাৎ করতে চাও, দুইটা কাজ করে আসো। নাম্বার ওয়ান হলো কোনো শিরকের কাজ করা যাবে না, আল্লাহর দল ছাড়া কোনো দল করা যাবে না, ইসলামী দল ছাড়া অনেক কোনো অনইসলামী দলের ধারে পাশেও যাওয়া যাবে না, এবং নেক আমল করে আসতে হবে, ভালো কাজ করে আসতে, চান্দাবাজি করা যাবে না। চান্দাবাজি কি কমছে না বাড়ছে এখন? গতকালকে চান্দুরা গাজীপুরে এক সাংবাদিক, মানুষ মানুষকে এমন করে মারে, মানুষ যে এত পাষাণ হয়, মানুষ যে এত নির্মম হতে পারে, চোখের সামনে কোবায়া কোবায়া মারল এক মানুষ আরেক মানুষকে। কেন? উনি চাঁদাবাজির নিউজ কেন করেছেন? সাংবাদিককে সাংঘাতিক কায়দায় হত্যা করা হলো। এই তো কয়েকদিন আগেই ঘটনা ঘটেছিল হলো পুরান ঢাকায়। কি নাম? সোহাগ। সোহাগের এই মৃত্যুর পরপর এটা রুটিন ওয়ার্কের মতো চলতেছে। আবার এর মাঝে যে ভালো মানুষ নাই তা বলবো না। মাইলস্টোনের যে হৃদয় বিদারক যে ঘটনা মাইলস্টোন কলেজে, দেখেন একই জায়গায় কিন্তু মানুষ, একজন শিক্ষিতা, একজন শিক্ষিকা, মেহরুন চৌধুরী সন্তানগুলোকে বাঁচাতে গিয়ে নিজের সন্তানের খেয়াল নাই, নিজের সন্তান দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা, তাদের দিকে কোনো খেয়াল নাই। যখন দেখেছে এটা এগুলো আমার ছাত্র, এগুলো নিজের জীবন দিয়ে তার শরীরের চামড়া পুড়ে যাচ্ছে, লাঞ্চ পর্যন্ত আগুন পৌঁছে যাচ্ছে, জীবন বাজি রেখে সন্তানদেরকে বাঁচায়া নিজের জীবন তিনি উৎসর্গ করে দিলেন। এমন মানুষ পৃথিবীতে আছে না নাই? এটা হচ্ছে মানবিকতা। এটা হচ্ছে কি বলেন তো? মানবিকতা। আবার ওই কলেজের সামনে কিছু দোকানদার, সেখানকার অসুস্থ লোকগুলো পানি চায়, এক বোতল পানির দাম 15 টাকা, বলতেছে 500 টাকা দিতে হবে। সিএনজি চালককে বলা হলো অসুস্থ পুড়ে গেছে, নিয়ে চলো, 3000 টাকা দিতে হবে। সম্মানিত ভাইয়েরা, এগুলো কি ইমানদার? এগুলো কি ইমানের লক্ষণ? যারা এই ক্রাইসিস পিরিয়ডে, যে কোনো ক্রাইসিস পিরিয়ডে যে সমস্ত ব্যবসায়ী, যে সমস্ত ব্যক্তি ক্রাইসিসকে আরো বৃদ্ধি করার জন্য মালের দাম বাড়ায় দেয়, খাদ্যের দাম বাড়ায় দেয়, পানীয়র দাম বাড়ায় দেয়, তাদের জন্য জান্নাত হারাম। হারাম, তাদের জন্য জান্নাত হারাম। এটা ইহতেকার করা, গুদামজাত করার একটা সিস্টেম আছে। প্রধান খাদ্যশস্য যদি কেউ গুদামজাত করতে নিয়ে যদি ক্রাইসিস সৃষ্টি হয়ে যায়, মানুষ যদি খাবারে যদি কষ্ট পায়, আল্লাহ পাক তাকে উপর করে জাহান্নামের মধ্যে ফেলবেন। জোরে বলি নাউজুবিল্লাহ, আরো জোরে বলি নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, মন চাচ্ছে কথা বলি, কিন্তু জুমার দিন তো, আপনিও ক্ষুধা পেটে আছেন, আপনি না খেয়ে আছেন, কষ্ট পাচ্ছেন। সম্মানিত ভাইয়েরা, বিপদ আসবে কিনা বলেন? আসতে বলে, বিপদ আসবে কিনা বলেন? একই পরিবারে, নোয়াখালীতে একই পরিবারে একটা গাড়ির ভিতরে, ছোট্ট একটা মাইক্রোবাসের ভিতরে একই পরিবারে 7 জন, 7টা তরুতাজা, 2 বছর থেকে শুরু করে নিয়ে 80 বছর পর্যন্ত, নানি শাশুড়ি এবং নিজের সন্তান 2 বছর বয়স, সন্তানের চেহারা দেখি নাই বাপ, প্রবাসে থাকে। একই পরিবারের 7 জন লোক দুনিয়া থেকে বিদায় হলো। এই বিপদটা কে দিয়েছেন বলেন তো? আসতে। আচ্ছা, এই যে বিপদটা দিলেন, এই বিপদ কি বান্দাকে আল্লাহ পাক যে বিপদটা দিয়ে, এটা কি আল্লাহর দোষ? এটা ভাবতেছেন আপনারা? আল্লাহ যে বিপদটা দিয়েছেন অবশ্যই এর মধ্যে কোনো কল্যাণ অবশ্যই আছে না নাই? আছে।